Good afternoon everyone, welcome back to my channel. Welcome Ghurte_o_ghorate। আমি মহুয়া, আমার আরেকটি নতুন ব্লগে সকল বন্ধুদের জানাই welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছে সবাই সুস্থ আছে এবং ভালো আছে। ভোলানাথের কৃপায় আমরা বেশ ভালো আছি। তো চলো, আমি ব্লগটা কিন্তু দুপুর থেকে স্টার্ট করেছি। আর কোথায় যাচ্ছি বলো তো? আর আজকে কি বলো তো? আজকে হচ্ছে জগন্নাথ দেবের রথযাত্রা। তো রথযাত্রা সকল বন্ধুদের জানাই রথযাত্রার শুভেচ্ছা। তো আমরা কোথায় যাচ্ছি, কোন রথে যাচ্ছি, তো দেখতে হলে কিন্তু ব্লগটা সম্পূর্ণ দেখো আর কন্টিনিউ করো প্রত্যেকে। I hope তোমাদের ভালো লাগবে। তো সবাই সাথে থাকো, সঙ্গে থাকো। তো গাইস, আমরা কিন্তু ওই যে দুপুরে বেরিয়ে পড়েছি আমি আর মিস্টার মন্ডল। আর আমাদের দূরে কোথাও যেতে হলে কিন্তু এইখান থেকে অটো বা টোটো, বাস অনেক কিছু যায় যেখানে যাচ্ছে আর কি। আর এখানে যেতে হলে কিন্তু আমাদের কাটা সার্ভিস প্রচুর। একটা অটো থেকে, এই যে একটা অটো থেকে নামলাম, নেমে আর একটা কিন্তু অটো ধরতে হচ্ছে। প্রচুর কাটা সার্ভিস, তিন তিনবার অটো চেঞ্জ করতে হচ্ছে। এটা যাচ্ছি আমরা কিন্তু একদম ধোবিঘাটের কাছে, যেটা আমরা যাচ্ছি সেই জায়গাটা হচ্ছে, এটা কিন্তু আর্মি এরিয়া পড়ছে। তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পুরো আর্মি এরিয়া, পুরো আর্মিদের সব বাড়ি বাংলো আছে। আর আমরা অবশেষে কিন্তু আবার অটো থেকে নেমে পড়েছি। নেমে পড়ে এখন যাব আমরা ঘাটে। এই ঘাটটার নাম হচ্ছে ব্যারাকপুর ধোবিঘাট। এই ঘাটে এখানটায় আমরা কিন্তু টিকিট কাটবো। টিকিট কেটে সোজা চলে যাবো আমরা নদীর ওপারে। আর এই নদীটা হবে, আর এই মন্দিরের এইখানে কিন্তু এই যে বড় বাবা আর মা কালীর মন্দির আছে সুন্দর। তো গাইস, আমরা কিন্তু ওই যে টিকিট কেটে, টিকিট কাটা হলো, মিস্টার মন্ডল টিকিট কেটেছে, আর আমরা কিন্তু চলে যাচ্ছি। এবার এইটা কিন্তু সুন্দর করে বাঁধানো কিন্তু সেতু, যেটা কাঠের সেতু, আর এটা বহু বছরের। আর আমরা কিন্তু এই যে এটা কিন্তু আমাদের ব্যারাকপুর, এখন আমরা কিন্তু ব্যারাকপুরেই আছি। আর এই ব্যারাকপুর থেকে আমরা সোজা চলে যাব এই সেতু দিয়ে সোজা আমরা লঞ্চে উঠবো। তার জন্যে এই ব্যারাকপুরের এই এরিয়াটা কিন্তু দারুণ। এই এরিয়াটা একসময় মানুষ এসে বসে, খুব দারুণ জায়গা। মানে আমি অনেক বসেছি, অনেক থেকেছি এই জায়গাটা, যার জন্য আমার খুব পরিচিত, আমার খুব ভালো লাগে। তো এতটা অপূর্ব না, নদীর সামনে এসে সন্ধ্যাবেলা বসলে মনটাই জুড়িয়ে যায়। তো যাই হোক না কেন, সেটা সেগুলো সব এখন অতীত, আসা হয় না এখন আর, যা হয় আর কি। তো এখন আমরা রওনা দিচ্ছি, এই যে সেতু দিয়ে সোজা চলে যাব আমরা, লঞ্চে উঠবো আর যাব আমরা একদম লঞ্চে করে ওপারে। যেটা হচ্ছে হলো গিয়ে আমরা লঞ্চে কিন্তু উঠে গেছি অলরেডি, দেখো। আর লঞ্চ ছেড়েও দিয়েছে। আর কি বলতো, লঞ্চে কত মানুষ দেখছো। আর অ্যাকচুয়ালি কি বলতো, আমি ভয়েস ওভার দিচ্ছি আর একটু শর্ট করার জন্যই কিন্তু ভিডিওটা এইভাবে বানাচ্ছি, কারণ অনেক বড় ভিডিও হয়ে যাবে অ্যাকচুয়ালি, তোমাদের যাতে দেখতে সুবিধা হয় তার জন্যে। তো ভিডিওটা এইভাবেই আমি তৈরি করছি। তো দেখছো শ্রীরামপুর থেকে কিন্তু এই, এই লঞ্চটা আসছে, আর আমরা যাচ্ছি শ্রীরামপুরে।
আর দেখো লঞ্চে করে যেতে যেতে প্রকৃতির এক অপূর্ব সুন্দর যা মনকে আকর্ষণ করে। আর মেঘ কিন্তু কি সুন্দর চারিদিক দিয়ে আকাশে ছড়িয়ে ছিটিয়ে আছে। আর নদী দেখো, জোয়ারে পরিপূর্ণ নদী, যেন মনে হচ্ছে যেন এক অপূর্ব দৃশ্য যা আমাদের মন ছুঁয়ে যায়। আর এখানে এই লঞ্চের মধ্যে না অনেক বসার সিট আছে, মানুষ সহজেই কিন্তু বসে যেতে পারে। একশো জন তো অবশ্যই যেতে পারে, আশি থেকে একশো জন ধরে। আর সামনে দেখছো আমরা এসে গেছি একদম, আর পাঁচ মিনিট লাগে পারাপার হতে, পাঁচ মিনিট পাক্কা পাঁচ মিনিট সময় লাগে। আর আমি আগে বহু গেছি বহু গেছি, এখনই আমার যাওয়া আসাটা একটু কম হয়ে গেছে, অনেকটাই কম। তো এখানে এইভাবে দেখছো লঞ্চ, নৌকা সবই আছে, এইভাবে আমরা কিন্তু চলে এসেছি অলরেডি। তো গাইস আমরা কিন্তু এবার নামবো লঞ্চ থেকে। আর এই নদীটার নাম কিন্তু হচ্ছে হুগলি নদী, যা এক প্রান্ত থেকে আর এক প্রান্ত প্রতিদিন মানুষ এইভাবে কিন্তু যাতায়াত করে, প্রচুর প্রচুর মানুষ যাতায়াত করে। সব থেকে বড় কথা বলো তো, ট্রেন আর যাতায়াতের ব্যবস্থা খুব সৌন্দর্য, মানে একটা কলকাতার সঙ্গে যাতায়াতের খুব বন্দোবস্ত ভালো, আমি জানি এটা। এখানে আমি একটা সময় ছিলাম বহু বছর আগেকার কথা, আমাদের বাড়িও ছিল, বাবার বাড়ি ছিল এখানে। তো যাই হোক, এখন সেগুলো অতীত, পরে বলবো একটা সময়। তো আমরা এখন যাচ্ছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
তো আমরা কিন্তু ধোবিঘাট চলে এসেছি শ্রীরামপুরে। শ্রীরামপুরে চলে এসেছি, সঙ্গে সঙ্গে দেখলে তো জগন্নাথ দেবের নাম কীর্তন হচ্ছে। এরপর কিন্তু আমরা সঙ্গে সঙ্গে আরেকটা রথ পেয়ে গেছি। আমি রথ রথের দড়ি টেনে একদম সুন্দর করে আমার মনটা ভরে গেল। প্রথমেই একটা সুন্দর দৃশ্য পেয়ে গেলাম আমার রথের দড়ি টানা, তো শুভ সবাই জানো। আর আমরা যাচ্ছি অ্যাকচুয়ালি শ্রীরামপুরে মাহেশের রথ দেখতে। তো চলো সবাই সাথে থাকো।
আর এখন ফাইনালি কিন্তু আমরা টোটোয় চেপে যাচ্ছি মাহেশে। শ্রীরামপুরে ঢুকে কিন্তু একটা রথ দর্শন করে নিয়েছি, এবার যাচ্ছি মাহেশের রথ দেখতে, আর তোমাদের দেখাবো মাহেশের রথ। চলো সবাই সাথে থাকো। কোটটা চলে গেল, কোটটা দেখাতো।
আর দেখো রাস্তায় ছোট ছোট বাচ্চারা কি সুন্দর রথ টেনে বেড়াচ্ছে না, কি ভালো লাগে না দেখতে। এদেরও একটা সুন্দর আনন্দের দিন। একসময় আমরাও করেছি, আমাদের ছেলেরাও করে, আমার ছেলেও করেছে, ছেলেরা বলবো না, আমার একটাই ছেলে। আর এই দেখো আমরা কিন্তু এবার ঢুকে পড়েছি মেন জায়গায়। এই হচ্ছে মাহেশের রথের জায়গা। আমরা এই জায়গা ঢুকে পড়েছি। আর আমি ভয়েস ওভার দিচ্ছি কারণ প্রচুর মিউজিক হচ্ছে, কপিরাইট যাতে না আসে তার জন্য আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। যাই হোক, মাহেশের রথের জায়গাটা আমরা মেন গেট দিয়ে ঢুকে গেছি। এরপরে আমরা কিন্তু হাঁটতেই থাকতে হবে, আর প্রচুর ভিড়।
শরতের নীল ডাকবাক্সে সাদা ভেলায় মেঘপিয়ন নিয়ে আসে মায়ের আগমন বার্তা।
শিউলির আলপনা আর কাশফুলের দোলায় সাড়া জাগে মনে।
ঢাকের কাঠি আর নতুন জামার ভাঁজে কে কিনতে আনা।
আর দেখো প্রচুর ভিড়, প্রচুর ভিড়, যত সময় বাড়ছে বিকেলটা যতটা হচ্ছে ভিড়ের চাপাচাপি, মানে আরো দেখবে যা অবস্থা না। ভিডিওটা একটু লং হতে পারে, তোমরা কিন্তু কেউ স্কিপ করো না, প্রত্যেকে কন্টিনিউ করো। আর দেখো বাড়ি ফ্ল্যাটের ছাদে কিন্তু লোক পরিপূর্ণ, তারা যেহেতু বাড়ির নিচে নামবে না, এইভাবে দর্শন করার। এই সব অবশেষে চলে এসেছি মহাপ্রভুর কাছে জগন্নাথ দর্শন করতে, যেটা আমার অনেক বছর আগে দেখেছি যদিও। আর এটা আমার মহাপ্রভুকে আমি জগন্নাথ দেবকে দর্শন করছি, জয় জগন্নাথ জয় জগন্নাথ করছি। বুঝতেই তো পারছো একটা আলাদা ইমেজ, একটা আলাদা অন্য জগতে যেন আমি চলে গেছি। আর আমি না ভীষণ লাইফের কোনো, এখানে যারা আসবে লাইফ রিস্ক প্রচুর থাকে, যাদের শরীর অবস্থা ভালো না তারা কিন্তু সহজে কিন্তু আসবে না এখানে, বিশেষ করে ঢুকবে না, তাহলে কিন্তু মানে বেঁচে ফিরে যাওয়ার অবস্থাটা খুবই খারাপ হবে। কারণ এটা হয়, আমি জানি, আমি গেছি অনেক আগে গেছি, আর আজকে কি আমার অভিজ্ঞতা ভালো হলো, তাই তোমাদের কাছে এটা শেয়ার করলাম।
দেখে নাও মাহেশের রথ। এই যে অনেক কষ্ট করে ভিড় ঠেলা ঠেলতে চুলের অবস্থা খুব খারাপ, ঢুকেছি অনেক কষ্ট করে। তোমাদের সবাইকে আমি দেখিয়ে দিচ্ছি মাহেশের রথ। পরিশ্রমটা আমার বিফলে যায়নি। দেখে নাও সবাই, দেখে নাও। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আর এই যে অবশেষে আহ জগন্নাথ দেবের একটা প্রসাদ batasa পেয়েছি, দুটো পেয়েছি আমরা, এই যা বর আর একটা বের করছে, তা এটা খাবো, খেয়ে জল খাবো। আর সব থেকে বড় কথা কি বলতো, এখানে কিন্তু মানি ব্যাগ পার্স চুরি হয়ে যাচ্ছে, মোবাইল হাত থেকে ছিনিয়ে নিচ্ছে, যা হয়। রথ দেখতে গেলে শুধু তো রথ দেখে না, কিছু মানুষ আছে রথ দেখাকে রথ দেখা, কলা বেচাকে কলা বেচা করে, এটা তো জানোই। তো আমার ভিডিও বা ক্যামেরা করাটা খুব চাপের ব্যাপার ছিল, প্রচুর চাপের ব্যাপার ছিল, যেটা আমি চেষ্টা করেছি তোমাদের সামনে মহাপ্রভু এবং জগন্নাথ দেবকে আমি তুলে ধরতে। আর এটা যেহেতু এখানে রথযাত্রা তোমরা তো সবাই জানো, পুরীর পর হচ্ছে আমাদের শ্রীরামপুরে মাহেশের রথ বিখ্যাত। তো গাইস জগন্নাথ দেব আজকে কিন্তু যেতে দেরি করেছে মাসির বাড়ি, আর এই জিটি রোড দিয়ে কিন্তু জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা তিনজনে কিন্তু মাসির বাড়ি আজকে চল চলে গেলেন। আর থাকবে কয়েকটা দিন, আবার ন দিনের মাথায় ফিরবে নিজের জায়গায়, আর সেটা হবে আমাদের উল্টো রথ, সবাই তো জানো। আর ভিডিওটা আমি অনেকটাই ফাস্ট করে রেখেছি। আর এটা হচ্ছে গেট, আমরা এই গেট দিয়ে ঢুকে যাব এখন মেলার ভিতরে। ভিতরে কিন্তু বিশাল মেলা, সব ধরনের খাবার পসার, মানে শেষ নেই, যা হয় আর কি। মেলা যেটা হয় বিশাল বড় মেলা বসে, আর এই মেলাটা এখন সাত দিন ন দিন থাকে। তো আমরা মেলায় ঢুকে গেছি, এখানে সব ধরনের স্টল দিয়েছে। এখানে মিষ্টান্ন, ওই যে খাজা, জিভে গজা, বাদাম ভাজা এগুলো, আর যেটা হয় আর কি মেলায়, কটকটি আছে, এগুলো জিভে গজা, মিষ্টি কটকটি যেগুলো হয় না, আর এগুলো মিষ্টি কটকটি দু রকমের আছে, একটা গুড়ের একটা চিনির, এই ধরনের সব ধরনের আর কি এগুলো আছে। বড় বড় প্রচুর স্টল, এমনকি জামা কাপড় আমি কত দেখাবো, ভিডিও তো প্রচুর আছে, কিন্তু যাই হোক এটুকুই তোমাদের শেয়ার করছি। তারপরও কিছু কিছু ক্লিপ তোমাদের তুলে ধরছি। এখানে দেখো সব রকমের জিনিস বসেছে, সংসারের সামগ্রী, খাবার দাবার, আচার, মানি ব্যাগ থেকে আরম্ভ করে এমনকি তোমার যেটা কি বলবো শাড়ি টাড়িও বসেছে, ঘরের পর্দাটাও বিক্রি হচ্ছে, কোনো কিছু ছাড় নেই। এখানে মেয়েদের কিছু যেটা ইমিটেশন জিনিস বলে সেইগুলো, মানে একটু একটু করে তোমাদের শেয়ার করেছি, যার জন্য ভিডিওটা ফার্স্ট রেখেছি। কিছু করার নেই, আমি যতটা পাচ্ছি ছোট করার চেষ্টা করছি, কিন্তু ভিডিওটা একটু বড় হবে, তোমরা কাইন্ডলি একটু দয়া করে দেখো, ভালো লাগবে আশা করি। আর এই যে পানের দোকান, এখান থেকে কিন্তু আমি পান কিনেছি, আর এখানে ভ্যারাইটিস পান আছে। আমি দুটো পান নেব, পানগুলো তিরিশ টাকা করে ষাট টাকা নিয়েছে, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছে। তো চলো অল্প একটা নিয়ে দুজনের মুখে দিয়েছি, পরে যাওয়ার সময় বাড়ি যাওয়ার সময় খেতে খেতে যাবো আর কি, একটা রেখে দিয়েছি। তো চলো, তো ফাইনালি কিন্তু আমরা মেলা থেকে বেরিয়ে এসেছি। এবার যে পান একটা রেখেছিলাম ওটা খেতে খেতে কিন্তু আমরা দুজনে বাড়ি ফিরবো, কেননা অনেকটা রাত্রি হয়ে গেছে, আমাদের বাড়ি ফিরতে হবে, আর আমরা অন্য রাস্তা দিয়ে যাবো আজকে। তো গাইস আমরা কিন্তু এখন জগন্নাথ ফেরিঘাটে চলে এসেছি। আমরা যে ফেরিঘাট দিয়ে এসেছিলাম ওই ফেরিঘাটে যেতে পারবো না, কারণ ওই ফেরিঘাট দিয়ে আজ রাস্তা প্রচুর জ্যাম, আর রাত দশটা পর্যন্ত লঞ্চ ফেরিঘাটে থাকে, তারপর আমরা পাবো না, যার জন্য আমরা অন্য রাস্তা ধরে আমরা এখন বাড়ি ফিরবো। আর এখানে টিকিট কেটে এখন ফেরিঘাটে নৌকা ওই যেটা এগুলো যেগুলো হয় ভটভটি, আর আমরা যেটা এসেছিলাম ওটা লঞ্চে করে। যাই হোক আমরা এখন লঞ্চে উঠে যাবো। দেখছো তো বাইক টাইক সবকিছু কিন্তু পাড়া পাড়ায়, মানে এই ব্যারাকপুর শ্রীরামপুর এরিয়ার মধ্যে না এই হুগলি নদী দিয়ে সবকিছু কিন্তু যাতায়াতের বন্দোবস্ত খুব ভালো আছে, এবং কলকাতার সঙ্গে ভালো যোগাযোগ ব্যবস্থা। আমরা অলরেডি আমরা কিন্তু উঠে যাচ্ছি এবার, আর উঠে গিয়ে কিন্তু এবার আমরা নৌকায় উঠে গেছি অলরেডি। এবার কিন্তু আমরা নৌকাটাও কিন্তু ছেড়ে দিয়েছিল অনেকক্ষণ, আমরা চলেও এসেছি। এবার কিন্তু আমাদের নামার সময় হয়ে এসেছে, আমরা কিন্তু নেমে যাব। আর এটা হচ্ছে যেটা, আর দেখো নদীর চারিপাশে, হুগলি নদীর চারিপাশে কিন্তু অনেক কিছু আছে দেখা। শ্রীরামপুর অ্যাকচুয়ালি ঐতিহাসিক জায়গা আছে, যা তোমাদের তুলে ধরতে আজকে পারলাম না, অন্য কোনো সময় তোমাদের কাছে শেয়ার করব। অনেক কিছু দেখার আছে, জানার আছে, বোঝার আছে অনেক, কারণ আমি শ্রীরামপুরে থেকেছি অনেকবার, অনেক দিন ধরো, অনেকবার বলবো না, অনেক দিন থেকেছি বাবা মার সাথে। তো আমি শ্রীরামপুর সম্বন্ধে আমার বেশ ভালো অভিজ্ঞতা আছে। তো আমি এখন নৌকার ওই যেটা বলে ভটভটি, ওর মধ্যেই রয়েছি। আর এই যে বিল্ডিংগুলো, আগে কিন্তু এই বিল্ডিংটা গুলো ছিল না, এখন নতুন সব হয়েছে। চলো আমরা আবার নামবার সময় হয়ে এসেছে আমাদের।
তো গাইস আমরা কিন্তু বিশালাক্ষী ফেরিঘাটে চলে এসেছি, আর আমি কিছু জিনিসও কয়েকটা কিনেছি, তো তোমাদের কাছে সেটা পরে শেয়ার করে দেবো। তো আজকে কি বলো তো, তোমরা তো পুরীর জগন্নাথের রথযাত্রা দেখেছো, আমি তোমাদের কাছে আজকে মাহেশের শ্রীরামপুরের মাহেশের রথযাত্রাটা সম্পূর্ণ শেয়ার করলাম। আর কি বলতো, এখনো রাত্রি সাড়ে নটা বাজে, কিছু করার নেই, অনেকটা ক্লান্ত হয়ে গেছি। বিশেষ করে ক্লান্ত হওয়ার একটাই কারণ যে প্রচুর ভিড়, এতটা ভিড় যে মানুষ পদপিষ্ট হয়ে যাচ্ছে, কিছু করার নেই। তার মধ্যে ক্যামেরা করা, ভিডিও করা বিশাল চাপের ব্যাপার। যাই হোক, আমি যতটুকু পেরেছি তোমাদের কাছে শেয়ার করেছি, আর ভিডিওটা টানছি না, ভিডিওটা এখানেই এন্ড করছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। যে যেখানে আছে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ভালো না থেকো। Love you all, take care, tata, good night. পরবর্তীতে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।